এইযে তোমাকেই বলছি। এরপর আকাশ সমান ভয় প্রতীক্ষা করছে। ধুলোবালির পৃথিবীতে স্মৃতি শুধু ধুলোবালিতে মেশে না। যেতে দাও যা গেছে, রাতের কঙ্কাল বোনা বন্ধ করো, গুছিয়ে নাও একটু নিজেকে। ঠোঁটের কোণে হাসি যেন তোমার অস্তিত্বের জানান দিক। কি বলতো, আমার মনে হয় ভালোবাসার জন্ম হয় আর ঘৃণার সৃষ্টি হয়। এরপর অনেক বছর কেটে যাবে, হারিয়ে যাওয়া নামটা মনে পড়লে তখন সব থেকে ভালো মুহূর্ত মনে পড়বে, ঠোঁটে মৃদু হাসি আসবে। আজকের ঘৃণার কোনো ছায়া থাকবে না। শুধু হাতের উপর হাত রাখলেই তো মানুষ থেকে যায় না। তাই কেউ না থাকলেও ভালোবাসা মিথ্যে না, জন্ম কখনো মিথ্যে হয় না, হয় না।